সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধর্ষণের অভিযোগে গ্রেফতার এনসিপি নেতা। কুমিল্লায় জয় বাংলা স্লোগানে ঝটিকা মিছিল, গ্রেফতার বারো। রাজধানীতে ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সভাপতি গ্রেফতার। বাসার ছাদে আওয়ামিলিগ নেতার রহস্যজনক মৃত্যু। ক্রিকেট ম্যাচের দায়িত্ব পালন করতে যাওয়ার সময় দুর্ঘটনা, আহত সাতাশ নারী পুলিশ সদস্য। জাতীয় নির্বাচনে কয়েদিরাও ভোট দিতে পারবেন, জানালেন নির্বাচন কমিশনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধর্ষণের অভিযোগে গ্রেফতার এনসিপি নেতা। বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে এনসিপির চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার যুগ্ম সমন্বয়ক আমিন হোসেন সৈকতকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বিকেলে উপজেলার গল্লাক বাজারের নিজ বাসা থেকে যৌথ বাহিনীর সহযোগিতায় ফরিদগঞ্জ থানা পুলিশ তাকে গ্রেফতার করে। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে ফরিদগঞ্জ থানার officer in charge Mohammad Shah Alam বলেন, আদালতের গ্রেফতারি পরোয়ানা থাকায় আমিন হোসেন সৈকত নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে বিয়ের দাবিতে একই জেলার কচুয়া উপজেলার রহিমানগরের এক তরুণী গত পাঁচই অক্টোবর থেকে এনসিপি নেতা আমিন হোসেন সৈকতের বাড়িতে অবস্থান করেন। পরে এনসিপির শীর্ষ নেতাদের মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা করা হয়। সেখানে মেয়ের পরিবারকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার প্রস্তাব করা হলে মেয়ে পক্ষ প্রস্তাবটি প্রত্যাখ্যান করেন। এ বিষয়ে ওই তরুণী সাংবাদিকদের বলেন, আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছেন এনসিপি নেতা আমিন হোসেন সৈকত। আমিও একজন জুলাই যোদ্ধা। এ ঘটনার ন্যায় বিচার চাই। আমাকে এখনও তাদের দলের নেতারা ফোনে ভয়ভীতি দেখাচ্ছেন। কুমিল্লায় জয় বাংলা স্লোগানে ঝটিকা মিছিল, গ্রেফতার বারো। কুমিল্লা নগরের ঈদগাহ এলাকায় গতকাল বৃহস্পতিবার ভোরে জয় বাংলা স্লোগানে ঝটিকা মিছিল হয়েছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের ভাষ্য, গ্রেপ্তার সবাই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী। আজ শুক্রবার দুপুরে কুমিল্লা কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিনুল ইসলাম প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন। পুলিশ জানায়, গ্রেপ্তার ব্যক্তিরা হলেন আকরাম হোসেন, মোহাম্মদ সাগর, মোহাম্মদ মহিউদ্দিন সুমন, মোহাম্মদ রাসেল হোসেন, মোহাম্মদ ফয়সাল, মাকসুদুর রহমান ওরফে বাবলু, আমিন খান ওরফে নাহিদ, তুহিন আলম, কাজী শামসুল আলম, মোহাম্মদ মোবারক হোসেন রুবেল, আবদুল্লাল হাদি ও গোলাম কিবরিয়া চৌধুরী।
পুলিশ জানায়, ছাত্রলীগের পলাতক আট দশ জন নেতাকর্মী বৃহস্পতিবার ভোর সাড়ে পাঁচটার দিকে সিএনজি চালিত দুটি অটোরিকশায় করে ঈদগাহ সংলগ্ন সিএনজি স্ট্যান্ড গলিতে আসেন। পরে তারা সেখানে জয় বাংলা স্লোগান দিয়ে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড ঝটিকা মিছিল করে পালিয়ে যান। পরে বৃহস্পতিবার দিনভর ও রাতে কুমিল্লা কোতোয়ালি মডেল থানা পুলিশ ও ডিবি পুলিশ অভিযান চালিয়ে ছাত্রলীগের বারো নেতাকর্মীকে গ্রেপ্তার করে। এ বিষয়ে ওসি মহিনুল ইসলাম প্রথম আলোকে বলেন, গ্রেপ্তার বারো জনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতার বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজ শুক্রবার বিকেলে কুমিল্লার আদালতে পাঠানো হয়েছে। রাজধানীতে ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সভাপতি গ্রেফতার। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি ও ঢাবির মুজিব হলের সাবেক সভাপতি বরিকুল ইসলাম বাঁধনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সকালে রাজধানীর বিজয়নগর এলাকায় অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে তাকে গ্রেপ্তার করে সিটিটিসির একটি টিম। জানা যায়, বরিকুল ইসলাম বাঁধন রাজধানীতে নাশকতা সৃষ্টির পরিকল্পনা ও নিষিদ্ধ সংগঠনের ঝটিকা মিছিল আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, দুই হাজার সতেরো সালে শিবির নেতা ও আরবি বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ নাজমুল বাশারকে রাতভর নির্যাতনের ঘটনায় বাঁধনের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা হয়। এছাড়া দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনের পর এস এম হল সংসদের প্রার্থী মোহাম্মদ ফরিদ হাসানকে মারধরের অভিযোগ রয়েছে রাসেলের অনুসারীদের বিরুদ্ধে। বাসার ছাদে আওয়ামিলিগ নেতার রহস্যজনক মৃত্যু। সিলেটের দক্ষিণ সুরমায় আওয়ামিলিগ নেতা আব্দুর রাজ্জাকের বাসার ছাদ থেকে লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহতের শরীরের বিভিন্ন অংশে ছুরিকাঘাতের চিহ্ন থাকার কথা জানা গেছে। শুক্রবার সকালের দিকে তাকে খুন করা হতে পারে বলে পুলিশের ধারণা। নিহত আব্দুর রাজ্জাক দক্ষিণ সুরমা উপজেলার মোল্লারগাঁও ইউনিয়নের তেলিরাই গ্রামের মরহুম মৌলুল হোসেনের ছেলে। তিনি উপজেলা আওয়ামিলিগের সহসভাপতি ও উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। নিহতের পরিবার জানায়, ফজরের নামাজ পড়ে বাসার ছাদে হাঁটতে যান আব্দুর রাজ্জাক। সকাল নয়টার দিকে পরিবারের সদস্যরা তাকে বাসায় খুঁজে না পেয়ে ছাদে গিয়ে তার রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে। ক্রিকেট ম্যাচের দায়িত্ব পালন করতে যাওয়ার সময় দুর্ঘটনা, আহত সাতাশ নারী পুলিশ সদস্য। Bangladesh ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ক্রিকেট ম্যাচের দায়িত্ব পালন করতে যাচ্ছিলেন নারী পুলিশ সদস্যের একটি দল। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বহনকারী বাস একটি গাছে ধাক্কা দেয়। এতে বাসে থাকা সাতাশ নারী পুলিশ সদস্য আহত হয়েছেন। শুক্রবার দুপুরে চট্টগ্রাম নগরের দামপাড়া পুলিশ লাইন্সের ভেতরে ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, নগরের সাগরিক এলাকায় বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে Bangladesh ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ক্রিকেট ম্যাচের দায়িত্ব পালনে যাচ্ছিলেন নারী পুলিশ সদস্যরা। তাদের বহনকারী বাস দামপাড়া পুলিশ লাইন্সের ভেতরে উঁচু স্থান থেকে ঢালু রাস্তায় নামার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা খায়। এ সময় বাসে থাকা সাতাশ পুলিশ সদস্য আহত হন।
জাতীয় নির্বাচনে কয়েদিরাও ভোট দিতে পারবেন, জানালেন নির্বাচন কমিশনার। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কয়েদিরাও ভোট দিতে পারবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, নির্বাচন কমিশন ইতিমধ্যে সেই ব্যবস্থা করেছে। এছাড়া একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে তারাও একেবারে নির্বাচনে ভোট দিতে পারবেন বলে জানান তিনি। শুক্রবার দুপুরে পটুয়াখালী সার্কিট হাউসে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন নির্বাচন কমিশনার। এর আগে তিনি নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনে চ্যালেঞ্জ সমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক কর্মশালায় যোগ দিতে সকালে পটুয়াখালী আসেন। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর প্রস্তুতি হিসাবে আমরা সারা দেশে ভোট গ্রহণকারী কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার ও রিটার্নিং কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করছি। দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতির কারণে অনেকের মধ্যে দ্বিধা ও আশঙ্কা রয়েছে, তবে আমরা আশাবাদী এ পরিস্থিতি কাটিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব হবে। ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরাও এখন দাঁড়িপাল্লার পক্ষে, মন্তব্য গোলাম পরওয়ারের। হিন্দুদের নিয়ে এখন রাজনীতি করার সুযোগ আর নেই বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরাও এখন দাঁড়িপাল্লার পক্ষে এক হয়েছে। শুক্রবার সকালে খুলনার ডুমুরিয়ায় স্বাধীনতা চত্বরে অনুষ্ঠিত হিন্দু সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের ডুমুরিয়া উপজেলা সনাতন শাখার উদ্যোগে সনাতন হিন্দুদের সম্মানে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। গোলাম পরওয়ার বলেন, স্বাধীনতার পর যারাই দেশ চালিয়েছে তারা সবাই হিন্দুদের ব্যবহার করে শুধুমাত্র নিজেদের ভাগ্যোন্নয়ন করেছে। এবার হিন্দুদের ভাগ্যোন্নয়ন ও অবকাঠামো উন্নয়নের প্রয়োজন ইসলামী সরকার।